হাই, আজকে সন্ধ্যেবেলা সবাই মিলে বাড়িতে বসেছিলাম। হট করে মনে হলো কিছু একটা বানিয়ে খাওয়া যাক। কী খাবো কী খাবো, হট করে মাসি বলে আমি না দুপুরবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম। তো মাসি এখন দেখতেই পাচ্ছ ঘুগনি বানাচ্ছে। ফার্স্টে কিন্তু পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিল, তারপর কিন্তু তার মধ্যে টমেটো দিয়ে দিল। তারপর কিন্তু এটা ভালো করে একটু কষিয়ে নেবে। এটার মধ্যে কিন্তু পেস্ট মানে মশলার পেস্ট দিয়েছে, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদ, হালকা করে নুন, যে কিছু মশলা। তারপর এখানে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তাও কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলার গন্ধ করবে। দেখতেই পাচ্ছ এমনি কিন্তু মশলাটা ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে তেল ছাড়ছে। যখনই এরম তেল ছাড়বে তখনই বুঝতে হবে মশলা কিন্তু কষে গেছে। আমি কিন্তু একদমই ভালো রাঁধুনি নই, তো আমার মাসির দেখে দেখে আমি কিন্তু মশলা কষার মধ্যে মটরগুলো দিয়ে দেওয়া হলো।
তারপর কিন্তু এখানে
আগে থেকেই কিন্তু প্রেশার কুকারে মটরটা সিদ্ধ করে নেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু মটরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। তারপর কিন্তু এখানে দেখতেই পাচ্ছ ফুটে গেছে ভালো মতো। যেহেতু আমরা বাড়িতে অনেকজন আছি তার জন্য কিন্তু আমরা একটু জল মিক্সড করে নিলাম, যাতে একটু ঝোল ঝোল হয়। আমাদের কিন্তু এরকম ঘুগনি বেশ খুব ভালো লাগে খেতে। আর তারপর কিন্তু এর মধ্যে দেওয়া হবে বাড়িতে তৈরি করা একটা ভাজা মশলা। এখন কিন্তু দেওয়া হলো নুন। তো আমার মাসি তৈরি করা একটা ভাজা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে তোমাদের মতো ঘুগনি। তোমরা চাইলে কিছু লেবু দিয়েও খেতে পারো টক টকের জন্য, বাট আমরা এখানে ইউজ করিনি, কারণ আমরা রাতেবেলা খাবো সেজন্য রুটি দিয়ে। তো আমরা এখানে কোনো টক ইউজ করিনি, তোমরা চাইলে একটু হালকা মতো লেবু দিয়েও খেতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে খেতে। আর তোমরা কে কী খাচ্ছ রাতে অবশ্যই কিন্তু জানিও। বাই।